আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, প্রতিদিনের মতো আজকেও একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। বিষয়টা হলো এই যে ফজরের ফরজ নামাজের পূর্বে যে দুই রাকাত সুন্নত নামাজ রয়েছে, এই দুই রাকাত সুন্নত নামাজ সম্পর্কে আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আজকে আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক, ফজরের ফরজ নামাজের পূর্বে এই দুই রাকাত সুন্নত নামাজ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে তিনি অনেক ফজিলত এবং তাৎপর্য বর্ণনা করেছেন। এক হাদিসের মধ্যে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে তোমাদের মধ্যে কেউ যদি সফরের মধ্যে কারোর বাহন ছুটে যায়, তারপরেও সে যেন এই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ না ছেড়ে দেয়। অন্য এক হাদিসের মধ্যে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সব কিছু থেকেও উত্তম হলো ফজরের পূর্বে এই দুই রাকাত সুন্নত নামাজ। সম্মানিত দর্শক, অনেকের এই দুই রাকাত সুন্নত নামাজ কাজা হয়ে যায়, ছুটে যায়। তো আমাদের যখন এই দুই রাকাত সুন্নত নামাজ কাজা হয়ে যায়, ছুটে যায়, তো আমরা এই দুই রাকাত সুন্নত নামাজ এটা কখন কাজা আদায় করব? সম্মানিত দর্শক, হাদিসের মধ্যে এসছে ফজর এবং আসরের ফরজ নামাজের পরে অন্য কোনো নামাজ নেই, অন্য কোনো সালাত নেই। তো এই যে দুই রাকাত সুন্নত নামাজ, তাহলে এটা আমরা কখন আদায় করব? এ সম্পর্কে ইমামদের দুটি মত রয়েছে। কোন কোন ওলামায়ে কেরাম তাঁরা বলেছেন ফজর এবং আসরের ফরজ নামাজের পরে অন্য কোনো সালাত নেই। এর অর্থ হলো এই যে, যেমন জোহরের পরে সুন্নাহ নামাজ রয়েছে, মাগরিবের পরে সুন্নাত নামাজ রয়েছে এবং এশার পরে সুন্নাত এবং নফল নামাজ রয়েছে, কিন্তু ফজর আর আসরের পরে কোনো সুন্নাত নামাজ নেই। এটাকেই মূলত বোঝানো হয়েছে। তবে এই সময় যে কোন রকম কাজা নামাজ আদায় করা যাবে না এমনটা নয়। সেজন্য এই সময় ফজরের দুই রাকাত সুন্নত নামাজ, এই দুই রাকাত সুন্নত নামাজ ফজরের ফরজ নামাজের পরে আদায় করা যাবে। অন্যান্য ইমামগণ তাঁরা বলেছেন ফজর এবং আসরের ফরজ নামাজের পরে যেহেতু কোনো সালাত নেই, সেজন্য এই সময়ে কোনো কাজা নামাজ আদায় করা যাবে না। সেজন্য ফজরের এই দুই রাকাত সুন্নত নামাজ যদি কারো ছেড়ে যায়, কাজা হয়ে যায়, তাহলে যখন সূর্য উদিত হবে তখন সেই নামাজটি আদায় করবে। সম্মানিত দর্শক, ইমামদের এই দুটি মত রয়েছে। তবে উত্তম হলো যদি কারোর ফজরের নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত নামাজ কারো ছুটে যায়, তাহলে এই দুই রাকাত সুন্নত নামাজ সূর্য উদিত হওয়ার পর কাজ আদায় করা, এটাই হলো উত্তম। সম্মানিত দর্শক, আজকের আমরা ফজরের এই দুই রাকাত সুন্নত সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন।
যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।